দেখুন, আমাদের ওকে ভেন্টিলেশনে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকছে না। মানে আইসিইউ থেকে ভেন্টিলেশনে শিফট করতে হবে।
ভেন্টিলেশন?
হ্যাঁ, আসলে ওর প্যারামিটারগুলো ক্রমশ ফল করছে, তাই ভেন্টিলেশন ছাড়া আর কোনো উপায় নেই।
অন্য কোনো লাইন অফ ট্রিটমেন্ট নেই?
না, ভেন্টিলেশনেই দিতে হবে। আর আপনাদের কাউকে একটা সই করতে হবে কনসেন্ট লেটারে।
সই না?
হ্যাঁ।
ঠিক আছে, চলুন না, হ্যাঁ আমি না হয় সাইন করে দিচ্ছি।
ঠিক আছে, আসুন আমার সাথে।
এই দাদা।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছিস?
ওই যে ওই সই করতে।
সই করতে? ভেন্টিলেশনে কত টাকা লাগে জানিস? টাকা আছে তোর কাছে?
না, আমার কাছে তো নেই, কিন্তু হ্যাঁ বাদশার কাছে আছে, ও দেবে।
তাই?
হ্যাঁ, বাদশা তো চাইছে মেয়েটা সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আর তাছাড়া সুরঙ্গমা দেবী তো আছেন, ওনার তো অনেক টাকা, নিজের বোনের মেয়ের চিকিৎসার খরচা দেবেন না?
বোনের মেয়ের জন্য কেন টাকা দেবে?
কেন?
ওনার বোনের মেয়ে কি ওনার বাড়িতে থাকে না আমাদের বাড়িতে থাকে? দায়িত্ব কার? উনি দায়িত্ব নেবেন?
যখন আমাদের বাড়িতে থাকে তখন দায়িত্ব তো আমাদের। বাদশার নেওয়া উচিত, কারণ বাদশাই তোকে দায়িত্ব নিয়ে বাড়িতে এনেছে। বাদশা তো অস্বীকার করছে না, তুই কেন অস্বীকার করছিস? বাদশা তো চাইছে যে মেয়েটা সুস্থ হয়ে বাড়ি ফিরুক, ওর চিকিৎসার যেন কোনো ত্রুটি না থাকে। ও আমি ওদের সইটা করে আসি, তোরা এখানে দাঁড়া, কারণ সই তো করতেই হবে।
দাদা, বাচ্চা এসব কি করেছিস? কি অবস্থা? কি জামা কাপড় পরে আছিস? বাচ্চা কিরে ওটা গরিবাদের সাথে দেখা হয়নি?
আসছে, ওটা পেছনে আছে, আসছে।
আরণ্যক এসেছে?
হ্যাঁ এসেছে, ভেতরে গেছে।
ভেতরে মানে কোথায়?
কোথায় যাবে? ভেতরে Roshnai আছে, তার কাছে গেছে। সব কি পরে এসেছিল? হ্যাঁ, সারা গায়ে মাটি মাখা, কি হয়েছে?
তুমি প্লিজ ওকে বলো তো পোশাকটা বদলাতে, প্লিজ বলো।
আরে ও কি আমার কথা শোনে? না শুনেই তো চলে গেল ভেতরে।
এ কি, আপনারা কোথায় যাচ্ছেন?
ডক্টর, আমাকে পেশেন্টের কাছে যেতে হবে, এই ফুলটা ওর মাথায় ছোঁয়াতে হবে ডক্টর।
না না, সেটা সম্ভব নয়। দরকার হলে আমাকে দিন, আমি ওই ফুলটা পেশেন্টের মাথায় ছুঁয়ে দেবো।
না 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 ডক্টর, সেটা করলে হবে না। আমাকে পুরোহিত মশাই স্পেশাল ইনস্ট্রাকশনস দিয়েছে, আমাকে পার্টিকুলারলি পেশেন্টের মাথায় ফুলটা ছোঁয়াতে হবে। Please doctor.
তা কি করে সম্ভব?
আমি একটা কথা বলি আপনাকে, দেখুন আপনারা তো চেষ্টার কোনো ত্রুটি করছেন না, কিন্তু আশ্বাসও তো সেইভাবে দিতে পারছেন না। না
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।